ভারতীয় বায়ুসেনার বিশেষ বিমানে আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে এসে পৌঁছালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বায়ুসেনার বিশেষ বিমানে করে আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে এসে পৌঁছালেন। সেখান থেকে তিনি হেলিকপ্টারে করে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর পালাটানার ওটিপিসি বিদ্যুৎ প্রকল্পে পৌঁছে যাবেন। এরপর তিনি গাড়ি করে মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে পৌঁছে মন্দিরের নতুন রূপ ও প্রকল্পের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের বাইরে জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নিরাপত্তার চাদরে মুড়ে রাখা হয়েছে গোটা মাতাবাড়ি চত্বর। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।